আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে অফিস সহায়ক পদের কাজ কি, বেতন কত ও অফিস সহায়ক পদের পদোন্নতি রয়েছে কিনা, এই সকল বিষয়ে জানতে পারবেন। প্রথমে বলবো অফিস সহায়ক পদের কাজ কি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে অফিস সহায়কের কাজ হলো অফিসের ফাইলপত্র সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা, অফিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কর্মকর্তাদের নাস্তা পানি করানো, কর্মকর্তার আদেশ অনুযায়ী ব্যাংকে টাকা জমা করা ও উত্তোলন করা। এছাড়া কর্মকর্তার আদেশ অনুযায়ী আপনার অফিসের অন্য যে কোনো কাজে সহযোগিতা করতে হবে। অফিস শুরুর পূর্বে আপনি কমপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট পূর্বে অফিসে উপস্থিত হয়ে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন ফাইলপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, সব কিছু এ অন করে রাখতে হবে। এখন বলবো আমি আপনাদেরকে বেতন ভাতা। ভিউয়ার্স, অফিস সহায়ক পদটি চতুর্থ শ্রেণীর একটি পদ। অফিস সহায়কগণ বিশতম গ্রেডে বেতন পান। বিশতম গ্রেডের মূল বেতন আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার আশি টাকা পর্যন্ত। এটি হচ্ছে তাদের মূল বেতন। এর সাথে অন্যান্য ভাতা পাবেন। অন্যান্য ভাতার মধ্যে হচ্ছে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা ও প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষা ভাতা পাবেন। শিক্ষা ভাতার ক্ষেত্রে আপনার সন্তান থাকতে হবে। একটি সন্তানের জন্য পাঁচশত টাকা এবং দুটি সন্তানের জন্য এক হাজার টাকা করে পাবেন। এখন বলতে পারেন যে ভাইয়া, অফিস সহায়ক পদে যোগদান করে কত টাকা মোট বেতন পাওয়া যাবে? বেশ, আপনি যদি অফিস সহায়ক পদে যোগদান করেন তাহলে ইনিশিয়ালি আপনি সর্বমোট প্রায় পনেরো হাজার টাকার মতো বেতন পাবেন। পদোন্নতির নীতিমালা। অফিস সহায়ক পদে যদি আপনি ন্যূনতম পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন তাহলে পদোন্নতির নীতিমালা অনুযায়ী পদোন্নতি পেয়ে ক্যাশ সরকার পদে যেতে পারবেন। এছাড়াও অফিস সহায়ক পদে আবার পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি পদোন্নতি পেয়ে অ্যামোনিয়া মেশিন অপারেটর পদেও যেতে পারবেন। এই ক্ষেত্রে দুটি পদে পদোন্নতির ক্ষেত্রে কিন্তু আপনাকে পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে হবে। এখন পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার পর আপনার যে পদের ভ্যাকেন্সি থাকবে এবং কর্তৃপক্ষ আপনাকে যে পদে কমফোর্টেবল ফিল মনে করবে তারা সেই পদে আপনাকে পদোন্নতি দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।